এই না,
দিনটা হ্যাপি হোলি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে তো দেখতেই পাচ্ছ হাতে কি এটা। তো আজকে এটা নিয়ে হবে prank পূজার উপরে। তো দেখা যাক। আর আজকের prank টা হবে একটু পার্ট পার্ট করে, 4 রাউন্ড 5 রাউন্ড হবে। তো তোমরা একটু মনোযোগ দিয়ে, prank টা হতে চলেছে হোলি স্পেশাল, ঠিক আছে? আর তোমাদেরকেও জানিয়ে দিই আগেই, হ্যাপি হোলি। তোমরা খুব ভালোভাবে হোলির দিনটা কাটাবে। আর একটু জ্ঞান দিই, নিজের টাকা দিয়ে রং কিনে মানুষকে লাগিয়ে গালি খাওয়ার থেকে নিজের টাকায় রং কিনে নিজের বউকে বাড়ির ফ্যামিলির সঙ্গে হোলি মানানোটা অনেক ভালো, ঠিক আছে? তো আমি বলবো তোমাদেরকে, তো সবাই সুন্দরভাবে হোলির দিনটা কাটাবে। এই দেখো আমাদের বাড়ি পিছনে দেখতে পাচ্ছ, আমি এখনো বাড়িতে যাইনি, সকাল সকাল গিয়ে রংটা কিনে নিয়ে আসলাম। এখন বাড়িতে যাবো, দেখবো তোমাদের বৌদি ভাই কী করছে। আজকে সারাটা দিন পূজার উপরে prank হবে, তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। চলো বেশি বক বক করবো না, ভিডিওটা শুরু করা যাক।
ওই কি করতেছো?
হুম।
তো দিনটা কি মনে আছে? তুমি যে শুয়ে শুয়ে কাটাচ্ছ,
কি আজকে
রান্না করবে না?
রান্না হয়ে গেছে, রান্না অনেকক্ষণ আগে করছি। রান্না টান্না করেই তো বলছি যে একটু শুয়ে থাকি, ভালো লাগছে না।
তাই আজকে দিনটা কি জানো?
হুম।
আজকে দিনটা হচ্ছে হ্যাপি হোলি।
তুমি পাগল?
কেন পাগল হবো কেন?
তুমি কি সকাল সকাল কি করলাম আমার মুখটা?
কি করলাম? বেশ ভালোই তো করেছি।
তুমি তুমি জানো না আমার হোলি ইয়াতে অ্যালার্জি আছে?
তুমি জানো না আমার হোলিতে ইয়াতে অ্যালার্জি আছে?
अरे कहना क्या चाहते हो?
আরে ভালো করে তো দেখো কি ওইটা,
কি আবার রঙই তো দিয়েছো,
ভালো করে দেখো আগে, আগে খালি বক বক করে।
No, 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 no.
কি এগুলা?
দেখো তো কি ওগুলা।
আটা তুমি না
No, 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 no.
Happy Holi.
Happy Holi.
তুমি কি লাগাচ্ছ বলো তো? তুমি দেখতে পাচ্ছ না আমার শরীরটা খারাপ?
হ্যাপি হোলি।
যাবে এখান থেকে, যাবো যাবো। ভয় পাচ্ছ না নাকি? সকাল সকাল বিরক্তি করে দেয়।
A few moments later.
Happy Holi. কি হয়েছে?
তোমাকে কতবার বলবো তুমি জানো না যে আমার অ্যালার্জি আছে রঙে?
তা আমাকে যে এত জোরে মারলা দেও তো লাগলো না।
তোমার
তো হোলির দিন হোলি মাখবে না তো কোন দিন মাখবে?
যতই হোক তাই বলে কি এত এত হোলি দিতে হবে নাকি?
আবার মারতেছো কেন? মারতেছো কেন?
নকশা লাগাচ্ছ নাকি তুমি?
দেখো তো কত সুন্দর লাগতেছে।
কত সুন্দর লাগছে।
ভাই সাহেব, তোমাদের বৌদি ভাই পুরো রেগে আগুন হয়ে গেছে। তো আর একবার হবে, ঠিক আছে? এখন হয়তো চান করছে। তো চলো এবার ওইখানে গিয়ে কি করি দেখো। পুরো এখানে ফুলিয়ে দিয়েছে গাইস, এমন জোরে মারছে এই জায়গাটায়, পুরো লাগছে।
জানতে হোক না, তোমার হাসিটা ছুটাই তুমি, বুঝলে তো? হাসতেছো তো, হাসো, সময় তো আমারও আসবে।
হাসতে তো হাসো, আমি কিচ্ছু বলবো না, তো হাসো।
ও ভাই সাহেব, ও কি সুন্দর চান করছে ও সেই।
কি শেষ করে দেবো কিন্তু বলে দিলাম। তুমি জলটা খেয়ে আমাকে স্নানটা করতে দিবে না নাকি? তোমাকে
এই না, এ ভাই সাহেব, ক্যামেরাটা ভিজে যাবে না? জল মারছো কেন?
ও তুমি ক্যামেরা করতেছো এগুলো নিয়ে?
মজা করতেছিলাম। হ্যাপি Holi, হ্যাপি Holi.
মজার তো লিমিট থাকে নাকি?
কি ব্যাপার, কি করো?
সরো তো এখান থেকে, সরো আমার চোখের সামনে থেকে।
কেন কেন?
মাথা ভাল লাগছে না কিন্তু। বলে এমনি দুইবার স্নান করেছো আজকে তুমি আমাকে।
আরে বাবা, হোলির দিন তো চান করতে হবে। হ্যাপি হোলি। মারছো কেন?
তোমাকে বললাম না তুমি আমাকে রং দিবা না।
কান্তিছো নাকি তুমি?
চোখের মধ্যে ঢুকে দিছে দেখো তো কেমন করে তুমি রং দাও, আমার ভাল লাগে না, ভালো লাগে না আমার।
রাগ করতেছো কেন? কান্তিছো কেন?
ছোট তো ধরবা না আমাকে।
আরে কি prank করছিলাম, ওই দেখো ক্যামেরা,
আমার একদম ভাল লাগে না কোনো রকম prank. কই ক্যামেরা কই?
ওই যে ওখানে লাগাই আছে।
তুমি সব কিছু নিয়ে তো prank করো কেন তুমি?
No, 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 no.
তোমাকে বলছি না সব বিষয় নিয়ে কোনো prank নেই।
আর
কই রং কই দেখি, কই
ওই যে
দেখবা prank কাকে বলে দেখবা?
হ্যাপি হোলি।
আমি দিয়ে happy Holi, happy Holi, happy Holi. দেখছো কেমন লাগে? এই যে এখানে বাদ আছে, এখানে একটু দিয়ে নি, একটু দিয়ে নি। হ্যাপি হোলি। সারাদিনে যতবার দিয়েছো আমি একবার দিব তোমাকে। হ্যাপি হোলি।
গাইস কি করে দিল।
তো বন্ধুরা তোমরাই বলো, আমাকে আজকে সারাদিনও জ্বালাইছে, ওকে কি করা উচিত? ভালো লাগছে না?
হোলির শুভেচ্ছা। তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর হ্যাঁ, নিজের টাকা দিয়ে রং কিনে মানুষকে লাগিয়ে বকা খাওয়ার থেকে নিজের ফ্যামিলির লোককে লাগাও, শান্তি পাবে। আজকে সারাদিন তোমাকে জ্বালালাম, কেমন লাগলো বলো?
আমার তো প্রচণ্ড পরিমাণে রাগ হয়েছে যে এরকম হোলি হয়তো আমি কোনোদিন খেলিনি, আর আমি জানিও না ও prank করছে। আমি আজকে ওকে অনেক রাগও দেখাইছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাইকে হ্যাপি হোলি, সবাই হোলিটা ভালো কাটাও।